আমরা 550 ওয়াটের দুটি 24 ভোল্টের প্যানেল নিয়েছি, যা মোটামুটি ওপেন সার্কিট ভোল্টেজ প্রায় 100 ভোল্টের মতো হয়ে থাকে। তো আপনারা আমাদের আইপিএস এ কিন্তু 100 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ 12 ভোল্টের যে আইপিএস গুলো আছে সেগুলোতে আপনি ইনপুট করতে পারবেন। তো এই দুটো প্যানেলের সাথে আমাদের 12 ভোল্ট 1250 VA IPS কতটুকু কাজ করে এবং কতটুকু পারফেক্টলি অ্যাম্পিয়ার বুস্ট করে, তো এই বিষয়গুলো আপনাদেরকে আমরা ধারণা দেবো, প্র্যাকটিক্যালি লোড দেবো এবং আমাদের বাসা বাড়িতে যে ফ্যান লাইট থাকে সেগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি লোড দিয়ে আমরা এখন দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান Energy World IPS থেকে। তো অনেকে আমাদের রিসেন্টলি যে আমাদের solar mppt hybrid ips যেটা আমরা লঞ্চ করেছি, এটার অনেকেই পূর্ণাঙ্গ ভিডিও আমাদের থেকে চেয়েছেন আপনারা, যে আসলে ভাই কত ওয়াটের প্যানেল সাপোর্ট করে এবং দিনের বেলা কতটুকু আমরা solar তে সাপোর্ট পাবো এবং গ্রিড থেকে কত পার্সেন্ট নেবে, ব্যাটারিতে কত পার্সেন্ট নেবে, এভারেজে আপনাদের এমপিপিটি থেকে কত পার্সেন্ট আমরা কত ইউনিট বিদ্যুৎ পাবো। তো এই বিষয় নিয়ে অনেক নানান জন এবং অনেকে খরচার বিষয়, মানে টোটাল আমাদের সেট আপটা করতে কেমন কি খরচ যায় এই বিষয়টা অনেকে জানতে চান। আবার অনেকে ভাবে যে মনে হয় বাসায় আমাদের 50 ওয়াটের একটি প্যানেল আছে অথবা 100 ওয়াটের পুরাতন প্যানেল আছে, লাগাই দিলেই solar hybrid setup IPS হয়ে যাবে। তো বিভিন্ন জন অনেক ধরনের আসলে প্রশ্ন করে, সবাইকে এরকম ফোনে বোঝানো এবং আমাদের ওইরকম প্র্যাকটিক্যাল কোনো ভিডিও ছিল না। তো আমি অনেকটা দিন ধরে ভিডিও করব করব ভাবতেছি, কিন্তু আসলে আপনারা জানেন যে গাজীপুরের কথা আমি বলি, আমি যদি গাজীপুর থাকি যেহেতু, তো গাজীপুরে এত মোটামুটি 10-15 দিন ধরে এত পরিমাণ বৃষ্টি আর বৃষ্টি, তো ওইরকম মানে ভিডিও করার সুযোগই পাই না ব্যস্ততার কারণে। তো প্লাস দেখা যায় আজকে একটু আবহাওয়াটা ভালো আছে, যদিও তেমন ওইরকম রোদ নাই মোটামুটি বলা চলে। তো বিষয় হলো যে একদম পারফেক্ট রোদ টাইমে যে করতে হবে বিষয়টা এমন না, সবসময় যে আবহাওয়া থাকে সেটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো আমরা আছি আজকে আমাদের ফ্যাক্টরি ছাদে, এবং আমাদের এই ফ্যাক্টরি ছাদ করার পরে আমি নিজেও আজ পর্যন্ত ছাদে কোনোদিন উঠেছিলাম না, আজকে উঠলাম। এমন হয়েছে যে আমাদের এই ফ্যাক্টরি ইটা বালু খোয়া যা কিছু আছে এগুলো আমাদের যারা আছে, আমাদের টিম মেম্বার যারা আছে, অনেকেই মিস্ত্রির সাথে সহযোগিতা করে আমরা এই শেডটা তৈরি করেছি এবং আমিও অনেক কষ্ট করেছি, আমাদের টিম মেম্বার অনেক কষ্ট করেছে। তো আমি নিজেও কোনদিন এই ছাদে উঠেছিলাম না, আজকে উঠছি। তো আপনাদেরকে একটু ছাদে দেখাবো এবং আপনাদের জন্য আমরা এই যে সোলার প্যানেলগুলো এখানে সেট আপ করেছি সেটা আমরা বিস্তারিত এখন ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটু পরে। তো আমাদের ওই যে ওই সাইডে কিছু প্যানেল আছে, ওইটাতে আমাদের ফ্যাক্টরিতে আমরা মূলত চালাই সেট আপ। লুঞ্জি 355 ওয়াটের দুইটা প্যানেলতে আমাদের ফ্যাক্টরিতে মোটামুটি যে লোড খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমরা এখানে দুটা প্যানেল সেট আপ করেছি 550 ওয়াটের লুঞ্জি 550 ওয়াটের দুটো প্যানেল আমরা সেট আপ করেছি। তো এই দুটো প্যানেলের সাথে আমাদের 12 ভোল্ট 1250 VA IPS কতটুকু কাজ করে এবং কতটুকু পারফেক্টলি অ্যাম্পিয়ার বুস্ট করে, তো এই বিষয়গুলো আপনাদেরকে আমরা ধারণা দেব। তো এখানে রোদের মধ্যে আমরা আর এখন বেশি সময় নষ্ট করব না। তো আমরা এখন আমাদের সেই নিচে আমাদের solar mppt ips যেখানে সেট করেছি আমাদের, সেখানে আমরা যাবো, যাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি লোড দিয়ে দেখাবো। এবং এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু 550 ওয়াটের দুটি প্যানেল সেট আপ করেছি, এই একটি এবং এটি। এবং আমরা এই দিক দিয়ে লাইনগুলো আপাতত টেম্পোরারি নামে নিয়ে গেছি এইভাবে, এই যে দুটো প্যানেল এইভাবে দুটো তার দিয়ে নামে নিয়ে গেছি। তো এই আর কি, উপরে আমরা আর বেশি টাইম নষ্ট করবো না। এখানে কিন্তু আমি আবারও বলে রাখতেছি, আমরা 550 ওয়াটের দুটি 24 ভোল্টের প্যানেল নিয়েছি, যা মোটামুটি ওপেন সার্কিট ভোল্টেজ প্রায় 100 ভোল্টের মতো হয়ে থাকে। তো আপনারা আমাদের আইপিএস এ কিন্তু 100 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ 12 ভোল্টের যে আইপিএস গুলো আছে সেগুলোতে আপনি ইনপুট করতে পারবেন। এবং ওই সাইডে যে লুঞ্জি 355 24 ভোল্টের আছে সেগুলোতে আমরা আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো আপাতত আমরা এখানে দুটো প্যানেলই সেট আপ করেছি, আমাদের আরো প্যানেল আছে, যদিও ওগুলো প্যানেলের কাজ নাই। তো চলুন আপনাদেরকে আমরা এখন নিচে নিয়ে যাব, নিচে নিয়ে যেয়ে আমরা প্র্যাকটিক্যালি লোড দেবো এবং আমাদের বাসা বাড়িতে যে ফ্যান লাইট থাকে সেগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি লোড দিয়ে আমরা এখন দেখানোর চেষ্টা করব। তো আসেন আমরা আপনাদেরকে নিচে নিয়ে যাবো এখন। তো ফাইনালি আমাদের সেটআপ কমপ্লিট ডান। তো এখানে অলরেডি আমাদের সেটআপটা রানিং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আপনাদেরকে আমরা ইনফরমেশন দেখাবো এবং এর পাশাপাশি আমাদের এলইডি ইন্ডিকেটরগুলোর ইনফরমেশন আপনাদেরকে আমরা দেখাবো। তো আমরা যদি এখানে দেখাই যে আমাদের solar মোড অলরেডি solar চালু হয়ে গেছে, এখানে solar ইন্ডিকেটর শো করেছে, গ্রিড ইন মানে আমাদের এসি ইনপুট আছে এবং ব্যাকআপ মোড কিন্তু আমাদের চলতেছে, অর্থাৎ গ্রিড থাকার পরেও সে ব্যাকআপ দিচ্ছে। অলরেডি আমাদের আইপিএসটা কিন্তু solar হাইব্রিড মোড চলতেছে, এখানে লেখা হচ্ছে লোড solar, অর্থাৎ এখন solar থেকে লোড নিতেছে এবং এমপিপিটি 1 এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের 25 অ্যাম্পিয়ারের এমপিপিটি প্রায় আমাদের আউটপুট দিতেছে এমপিপিটি থেকে। তো এখন আমাদের ইউনিট শুরু হয় নাই, কত ইউনিট বিদ্যুৎ উৎপাদন করে আমাদের আইপিএসটা, যদিও আমরা কিছুক্ষণ আগে লাগাইছি, এটা আরো ইউনিট দেখতে গেলে আমাদের আরো বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। আমাদের ব্যাটারির ভোল্ট রয়েছে 12.6 এবং আমাদের টেম্পারেচার রয়েছে 21 সেলসিয়াস। আর এখানে আমাদের এসি আউটপুট দেখতে পাচ্ছেন আপনারা 220 20-এর মতনই আছে। এখানে আমাদের লোড পার্সেন্ট আছে হলো 28% লোড আছে এখন। তো আমরা 28% লোডে মোটামুটি আমাদের বাসায় তিনটা ফ্যান এবং তিনটা এলইডি লাইটের মতন চলতেছে আমাদের 28% লোডে। তো আমরা এখানে আপনাদেরকে এক নজরে একটু দেখাবো যে আসলে আমরা আমাদের solar থেকে কত ওয়াটের মতো আমরা পাচ্ছি। তো আপনাদেরকে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা 1100 ওয়াটের প্যানেল ইনস্টল করেছি। তো এখন আমাদের একদম ওইরকম রোদ মোটামুটি নাই বললেই চলে। তো এখানে মোটামুটি আমরা 25 অ্যাম্পিয়ারের মতন আমাদের solar থেকে আমরা পাচ্ছি এবং এখানে 300 ওয়াটের মতন আমাদের প্যানেল থেকে আসতেছে এই মুহূর্তে। এবং এখানে আপনাদেরকে আমরা খুলেও একটু দেখাবো। তো আমাদের যে হাই ভোল্ট যেটা আসে প্যানেল থেকে সেটাকে কিন্তু সে কনভার্ট করে অ্যাম্পিয়ারে রূপান্তর করে। তো আমাদের যে ভোল্টেজ যেটা পিপি থেকে আসে যেটা, সেটাকে কিন্তু সে মোটামুটি আমাদের ভোল্টটাকে কনভার্ট করে কিন্তু অ্যাম্পিয়ারে রূপান্তর করে। এটা হলো আমাদের এমপিপিটির কাজ এবং আমাদের এমপিপিটি না, এমপিপিটি আইপিএস গুলো এবং এমপিপিটি সিস্টেমটার কাজে মূলত এটা। তো এমপিপিটি কখনোই দেখা যায় ইনপুটের লো ভোল্ট থেকে আপনাকে ভালো একটা বেটার আউটপুট দিতে পারবে না। তো যার কারণে দেখা যায় যে আমরা এখানে মোটামুটি আমাদের রোদ রয়েছে, ওই রকম রোদ নাই। তো সেখান থেকেও দেখা গেল যে আমরা মোটামুটি 22 অ্যাম্পিয়ারের মতো পাচ্ছি। তো ফলে দেখা যায় যে আমাদের দুইটা তিনটা সিলিং ফ্যান খুব সুন্দরভাবেই দেখা যায় যে আমাদের এমপিপিটি থেকে কিন্তু সুন্দরভাবে লোড নিতেছে এবং খুব পারফেক্টভাবে। এবং আপনাদেরকে এখানে দেখায় যে এখানে দেখেন আমাদের কিন্তু ব্যাটারি থেকে মাত্র রোদ ওই রকম নাই, তিনটা আমাদের ফ্যান চলতেছে। আমি যদি আপনাদেরকে রুমে যে দেখাতে পারতাম, 2 থেকে 2.5 এম্পিয়ারের মতন কিন্তু আমাদের ব্যাটারি থেকে মাইনাস করতেছে এম্পিয়ারটা দেখেন। তো এখানে আমাদের মোটামুটি তিনটা সিলিং ফ্যান এবং এখানে ওয়াইফাই আছে বাসায়, অনু আছে, প্লাস হলো আমাদের এলইডি লাইট চলতেছে, তিনটা সিলিং ফ্যান। solar পরে দেখেন যে এখানে আমাদের solar থেকে যা আসতেছে তাতে মোটামুটি আমাদের মাত্র 2 থেকে 3 এম্পিয়ারের মতন এখানে প্রতিনিয়ত ব্যাটারি থেকে মাইনাস করতেছে। এই যে এখানে দেখেন এম্পিয়ারে কিন্তু এখানে মাইনাস করতেছে, অর্থাৎ এই যে আমি আপনাদেরকে আবারও দেখাবো। তো আমাদের এখানে কিন্তু এই যে এমপিপিটি থেকে কিন্তু আমাদের আউটপুট প্রায় এখন 21 এম্পিয়ারের মতো নেমে এসেছে। এখানে কিন্তু অনেক এম্পিয়ার বেশি ছিল আগে, রোদটা আমাদের কমে আসতেছে। তো সেমভাবে আমাদের ব্যাটারি থেকে মাইনাস করতেছে এভাবে 3 এম্পিয়ারের মতন। তো যদি আমরা এখানে লোডের পরিমাণটা কমিয়ে দিই, সাপোজ একটা ফ্যান এখন যদি আমরা ইয়ে করে দিই, অফ করে দিই, তাহলে দেখবেন যে এখানে আমাদের কিন্তু এম্পিয়ারটা আরও, আমরা একটি ফ্যান অফ করে দিলাম, দেওয়ার ফলে দেখেন এখান থেকে কিন্তু মাইনাস চিহ্নটা অলরেডি চলে গেছে, উল্টারও আমাদের ব্যাটারিকে এনার্জিটা বুস্ট করতেছে। তো আপনারা এই জন্যই আসলে বেশি প্যানেলগুলো দিয়ে রাখবেন সব সময়। মোটামুটি দেখা যায় ভালো মানের প্যানেল এবং যদি প্যানেলের ওয়াটটা যদি আপনাদের 700 থেকে 1000 ওয়াটের মধ্যে থাকে, তাহলে দেখা যায় দিনের বেলা আপনারা এইভাবেই কিন্তু 2-3টা ফ্যান এবং 4টা ফ্যান যদি চালান, আপনাদের কিন্তু ওই পরিমাণ কোনো থেকে ব্যাটারি থেকেও ডিসচার্জ করবে না, প্লাস কারেন্ট থাকতেও এরকম আপনাদের টোটালি সে হাইব্রিড মোডে চলে যাবে। তো এটা কিন্তু 200 ওয়াট কিংবা 50 ওয়াট 100 ওয়াটের প্যানেল দিয়ে সম্ভব না। তো যাদের আসলে মোটামুটি এই সোলার আইপিএসটা করার বাজেট আছে, আমি একটু এই ফাঁকে বলি, অনেকে আমাদের কাছে ফোন দেন যে ভাই একটি মোটর চালাবো, অনেকে আমাদের কাছে ফোন দেন না বুঝে। তো আপনাদের প্রতি আমরা বিরক্তও না, কিন্তু আসলে এইভাবে যদি আপনারা এত পরিমাণ ফোন দেন আমাদেরকে, কে আমাদের আসল কাস্টমার এবং কে কিনবে না, কে দাম ধারণা নিতেছে, তো আপনাদের প্রতি যদি আমরা বিরক্ত হয়ে যাই, তখন দেখা যায় যে আমরা কারোর সাথে ভালোভাবে কথা বলবো না। তো আপনারা ভিডিও থেকে মোটামুটি যে তথ্যগুলো নেওয়ার এগুলো যদি এখান থেকে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা বুঝে যেতে পারেন। তো অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আমার বাসায় আপনার এই আইপিএসটা দিয়ে মোটর চলবে কিনা, রাইস কুকার আছে সেটা চলবে কিনা, ওভেন চলবে কিনা, দেড় গোড়া পানি পাম্প চলবে কিনা। তো নর্মালি আমাদের এই 1250 বিএস সোলার আইপিএসটাতে আপনারা কি কি মূলত চালাতে পারবেন। তো আপনি যদি মোটামুটি এখানে আপনার বাসায় যদি 4 থেকে 5টা ফ্যান অথবা 6টা ফ্যান থাকে, ওয়াইফাই, অনু, এলইডি টিভি থাকে, এই জিনিসগুলো 5 থেকে 6টা ফ্যান, ওয়াইফাই, অনু, এলইডি টিভি, এই জিনিসগুলো কিন্তু আপনারা খুব সহজেই চালাতে পারবেন। এবং দিনের বেলা দেখা যায় যে যখন প্রপার রোদ ওঠে এবং মোটামুটি আমাদের প্যানেল যদি 700 থেকে 1000 ওয়াটের মতো হয়ে থাকে, তাহলে কিন্তু এখন যেভাবে আপনাদেরকে আমরা এমপিপিটিতে প্র্যাকটিক্যালি দেখালাম যে আমাদের লো, একদম লো সানলাইটেও কিন্তু আমরা ভালো একটা আউটপুট পাইতেছি এখন। তো মোটামুটি দেখা যায় যে আপনাদের যাদের 4টা ফ্যান 5টা সিলিং ফ্যান চালাবেন তাদের জন্য মূলত আমাদের এই সেট তো এটা কিন্তু কোনো 1.5 গোড়া 2 গোড়া পানির পাম্প, রাইস কুকার, ওভেন তাদের জন্য মূলত এটা না। তো আমাদের এই সেটআপের যদি একটু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তো আমাদের এই ডিভাইসটার মূল্য হলো সাপোজ 20,000 টাকা এবং এখানে আমরা 200 এম্পিয়ার একটা লিড অ্যাসিড ব্যবহার করেছি। সেই ব্যাটারির দাম যদি আপনারা নতুন সেটআপ করেন সেটার জন্য হয়তো বা 24,000 থেকে 23,000 টাকার মতো লাগবে। যাদের অলরেডি আইপিএস এর ব্যাটারি রয়েছে তাদের জন্য তো আর লাগবে না। তো মোটামুটি আইপিএস আর ব্যাটারি 44,000 টাকার মতন, এবং যদি আপনারা এখানে 700 ওয়াটের প্যানেল ইনস্টল করেন তাহলে আপনাদের মোটামুটি 22 টাকা ওয়ার্ডের মধ্যে ভালো প্যানেল আপনারা বাজারে পেয়ে যাবেন। এবং প্যানেলগুলো একটু বড় এবং আর একটু কমের প্যানেল নিলে কিন্তু আপনারা 16-17 টাকার মতো প্যানেল পেয়ে যাবেন। তো এইভাবে মোটামুটি আপনাদের যাদের 70 থেকে 80 হাজার কিংবা 60 থেকে 65 হাজার টাকার মতো বাজেট আছে এবং যাদের ব্যাটারি রয়েছে, প্যানেল রয়েছে, তাদের বাজেটটা কিন্তু কমে আসবে। তো মোটামুটি এই ধরনের বাজেট যাদের রয়েছে তারা আসলে চিন্তাধারা করবেন, অযথা এগুলো কিন্তু 20,000, 25,000, 30,000 টাকাতে আসলে কখনোই এরকম সেট করা সম্ভব না। এবং এখানে দেখেন এখন পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু একদম বেলা নাই বলেই চলে, তারপরেও কিন্তু এখন পর্যন্ত আমরা এখানে আবার আপনাদেরকে স্ক্রিনে দেখাবো আমাদের ব্যাটারিতে ভোল্ট রয়েছে 12.7, মোটামুটি বলতে পারেন ব্যাটারিতে ফুল চার্জই রয়ে গেছে। তো এখানে দেখা যায় আমাদের টেম্পারেচার রয়েছে 24 সেলসিয়াস, আর এখানে আমাদের আউটপুট দিতে হচ্ছে 219 ভোল্টের মতন। লোড আছে আমাদের 20%-এর মতো লোড আছে আমাদের solar থেকে আমাদের আসতেছে 64 ভোল্ট। তো এখানে মোটামুটি আমাদের 22 এম্পিয়ারের মতন আমাদেরকে আউটপুট দিতে আছে এখন, আগে একটু আগেও কিন্তু 26 এম্পিয়ারের মতো ছিল। তো প্যানেল থেকে আমরা 280 ওয়াটের মতো পাইতেছি এবং আমাদের এখনো ইউনিট কাউন্ট হয় নাই। এটা যখন আপনারা ব্যবহার করবেন এক সপ্তাহ 15 দিন, তখন কিন্তু এখানে উঠবে যে কত ইউনিট বিদ্যুৎ আসলে আমাদের সোলার আইপিএস থেকে উৎপাদন করলো। তো এই আসলে আমাদের আজকের ভিডিওটা। তো মোটামুটি অনেক ইনফরমেশন হয়তো বা মিস হয়ে যেতে পারে, তো যে ইনফরমেশনগুলো আপনাদের জানা দরকার আপনারা আমাদেরকে ফোন দিবেন, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এবং আরেকটি বিষয়, অনেকে বলেন যে ভাই আসলে solar থেকে কত পার্সেন্ট বিদ্যুৎ আমরা পাবো এবং কত পার্সেন্ট লোড পাবো, তো এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু অলরেডি আমাদের এখানে মোটামুটি 20 এম্পিয়ারের মতন এই মুহূর্তে কিন্তু আমাদের হলো solar থেকে জেনারেট করতেছে অ্যাম্পিয়ার। তো এটা কিন্তু আমাদের 20 এম্পিয়ারের মতন। তো 20 এম্পিয়ার হওয়ার ফলে তো দেখা যায় এই মুহূর্তে আমাদের মোটামুটি দুইটা সিলিং ফ্যান আমরা চালাইতেছি এখানে, এবং তিনটা লাইট এবং একটা ওয়াইফাই আমাদের বাসায় চলতেছে। এখানে উল্টা আমাদের ব্যাটারিকে আরো সে চার্জ করছে। তো আমাদের এখানে দেখা যায় যে আমাদের মোটামুটি আমাদের কিন্তু এখানে আমরা একটু ধরে দেখা আপনাদেরকে, এখানে আমাদের ব্যাটারিকে আরো উল্টা 6 থেকে 7 এম্পিয়ারের ব্যাটারিটা কিন্তু আমাদের চার্জ করতেছে এবং আমাদের কিন্তু দুইটা সিলিং ফ্যান এবং দুইটা লাইট এবং এরকম ওয়াইফাই অন্য চলতেছে। তো আমাদের এই এমপিপিটি ধারণ ক্ষমতা যেহেতু 50 এম্পিয়ার ম্যাক্সিমাম, তো এখানে মোটামুটি নর্মালি আপনারা ভালো রোদ উঠলে আমরা 40 এম্পিয়ার পর্যন্ত এটা থেকে পেয়েছি। তো 40 এম্পিয়ার পাওয়ার ফলে দেখা যায় আপনারা নর্মালি 4 থেকে 5টা ফ্যান এবং 4-5টা এলইডি বাল্ব 40 এম্পিয়ারের মধ্যে খুব সুন্দরভাবে আপনাদের ম্যানেজ হয়ে যাবে। অর্থাৎ আপনাদের দিনের বেলায় রোদ থাকলে আপনাদের যথেষ্ট পরিমাণ প্যানেল লাগাইলে আপনারা এই ওয়াটগুলো 4 থেকে 5টা ফ্যান, নর্মালি 4টা ফ্যান, 5টা লাইট, ওয়াইফাই অনু, এটা কিন্তু সম্পূর্ণ আপনারা solar থেকে পেয়ে যাবেন। যাদের বাসা বাড়িতে কিন্তু এর চেয়ে বেশি লোড আর থাকে না, তো নর্মালি এই জিনিসগুলো কিন্তু আপনারা একদম বলতে গেলে 100% আপনারা ভালো রোদ থাকলে আপনারা মোটামুটি এবং ভালো মানের প্যানেল লাগাইলে আপনারা একদম 4 থেকে 5টা ফ্যান এবং 4টা লাইট খুব সুন্দরভাবে কিন্তু আমরা যেভাবে বাসা বাড়িতে রেগুলার আইপিএস গুলো ব্যবহার করে থাকি সেই লোডগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে solar থেকে পেয়ে যাব। এখানে আমি আপনাদেরকে একটু আবার প্র্যাকটিক্যালি দেখাই। একটু আমাদের এখানে রোদ অনেক আপ ডাউন করতেছে। তো এখানে 270 ওয়াটের মতন হলো আমাদের এই মুহূর্তে হলো প্যানেল থেকে আসতেছে এবং এটা কিন্তু আমাদের এখানে অ্যাম্পিয়ার দিতেছে মোটামুটি 22-23-এর মতন এবং আমাদের ব্যাটারিতে ভোল্ট রয়েছে 12। তো এটা যদি নর্মালি দেখা গেল যে আমাদের যদি ওই তো নর্মালি যদি দেখা যায় আমাদের এখানে যদি solar, এই যে আমাদের solar যে ওয়াট যেটা আসতেছে এই মুহূর্তে solar থেকে, এখানে আপনি একটু দেখবেন 260 ওয়াটের মতন আমাদের solar থেকে আসতেছে। তো এটা যদি আমাদের মোটামুটি 400 কিংবা 550 ওয়াটের মতন আমরা solar থেকে পাই, তো তাহলে দেখা যায় যে আমাদের এখানে মোটামুটি 40-45 অ্যাম্পিয়ারের মতন ওঠে। তো 40 অ্যাম্পিয়ার উঠলে মোটামুটি দেখা যায় আমাদের 4টা ফ্যান 5টা লাইট খুব সুন্দরভাবে আপনারা এটা থেকে ব্যবহার করতে পারবে। আমি আবারও বলি, যাদের মোটর ওই রাইস কুকার ওভেন চালানোর প্ল্যান আছে তাদের জন্য আসলে আমাদের এই ছোট ডিভাইসটা না, তো তারা চাইলে বড় আমাদের যে 2500 2000 বি ডিভাইসগুলো রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। তো নর্মালি আমরা খুব কম বাজেটের মধ্যে এখানে কিন্তু একটি সোলার আইপিএস, যে বাজেটে আপনারা চাইলে একটি আইপিএস করতেই দেখা যায় আমাদের এখন প্রায় 40-50 হাজার টাকা লাগে। তো সেখানে দেখা যায় আমরা কিন্তু সেই বাজেটের মধ্যে আপনাদেরকে পরিপূর্ণভাবে একটি সোলার আইপিএস দেওয়ার চেষ্টা করতেছি। এবং আপনার যদি বিদ্যুৎ বিল আগে যদি দেখা যায় যে যদি 1000 থেকে 1200 টাকা আপনার বাসায় আসতো, তো আমি আশা করি আজকের এই সেট আপটা যদি আপনারা পরিপূর্ণভাবে করেন তো সেখানে আপনারা অর্ধেক বিদ্যুৎ বিল নেমে আসবে। এবং আপনারা সবচেয়ে বড় একটি সুবিধা পাবেন, সেটি হলো যে দিনের একটা সময় যদি লম্বা টাইম সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যদি কারেন্ট না থাকে আপনারা খুব সুন্দরভাবে চলতে পারবেন। এবং এটা আরেকটা বিষয়, এটা কিন্তু ব্যাটারি আপনারা নিজেদের ক্যালিব্রেশন অনুযায়ী কিন্তু ব্যাটারি সেট দিয়ে রাখবেন। আপনারা যদি চান যে দিনের বেলা রোদ কম থাকলেও যেন আমার ব্যাটারি থেকে যেন কোনোভাবেই রিচার্জ না করে, তো আপনারা যদি গ্রিড শিফটিং এবং solar শিফটিং এই শিফটগুলো নিজেদের মতো সেটিং করে নেন। যেমন আমরা যদি এখানে দিয়ে রাখি solar থেকে গ্রিডে শিফট করবে, আমাদের ব্যাটারিতে ভোল্ট যখন 1250 আসবে, 1250 আসা মাত্রই কিন্তু আমাদের গ্রিড থেকে 1250 আসা মাত্রই কিন্তু আমাদের solar থেকে কিন্তু গ্রিডে শিফট করবে। এবং সেম ভাবেই যখন আমাদের ব্যাটারিতে 14.50 ফুল চার্জ হয়ে যাবে সকালবেলা, হয়ে যাওয়া মাত্রই কিন্তু আমাদের কিন্তু সেই গ্রিড থেকে সোলারে শিফট করবে। তো ফলে মোটামুটি দেখা যায় যদি আমরা 1250-এ যদি আমরা solar থেকে গ্রিড শিফটটা দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের ব্যাটারি থেকে কোনো প্রকার এনার্জি লস হবে না এবং ব্যাটারিটা রিচার্জ হবে না। শুধুমাত্র যখন আমাদের রাতের বেলা এবং সন্ধ্যাবেলা যদি কারেন্ট চলে যায় তখন আমাদের ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। আমরা কিন্তু চাইলে যে দিনের বেলা আমরা সোলারতে যতটুকু পাই ততটুকুই পাওয়ার পরে যদি দেখা যায় আমাদের ততটুকু দিয়ে আমাদের লোডে কুলাইতেছে না, সে কিন্তু অটোমেটিকলি কারেন্টে শিফট করবে, আপনাদের ব্যাটারি রিচার্জ করার কোনো সম্ভাবনা নাই। এটা কিন্তু খুব সহজ। অনেকেই দেখা যায় যে বাজারে কিন্তু অনেক আইপিএস পাওয়া যায় যেটা কিন্তু ব্যাটারির উপর নির্ভর করে চলে এবং ব্যাটারিটা একদম জিরো করে ফেলায়। এরকম প্রতিনিয়তই দেখা যায় আমাদের আশেপাশে অনেক ইন্ডিয়ান আইপিএস গুলো থেকে কিন্তু আমরা এরকম দেখতে পারি, সেগুলো কিন্তু আপনাদের পিডাব্লিউএম খুব সাধারণ আইপিএস হওয়ার ফলে এরকম। তো পরিকল্পনা ছাড়া আজকের এই ভিডিওটা করা, তাড়াহুড়ো করে অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছিলেন, পরিকল্পনা ছাড়া আসলে যা হয় তাড়াহুড়ো করে আমরা এই ভিডিওটা করেছি। তো এটা কিন্তু আমরা মোটামুটি আজকে খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যাল লোড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।